একদিন গরিব মুমিন যখন ছোট্ট পুরনো হাঁড়িটা ফেলে দিতে যাচ্ছিল, তখন সে জানত না এই হাঁড়িটাই কয়েক ঘন্টার মধ্যে পুরো গ্রামকে পাল্টে দেবে আর তার জীবনকে বানিয়ে দেবে এমন ভয়ঙ্কর এক রহস্য যেটা কেউ বিশ্বাসই করবে না।
হাড়িটা রাতে নিজের থেকেই শব্দ করছে, টুপ টুপ, খটখট। মুমিন ভয় পেয়ে তাকিয়ে আছে।
শুরুটা ছিল আশ্চর্য, কিন্তু শেষটা শেষটা ছিল মানুষের লোভ আর জাদুর মারাত্মক ফলাফল। গল্পের শেষে আছে আলাদাই চমক, এক অবিশ্বাস্য রহস্য। শেষে যা ঘটল সবাই অবাক। শেষ অবধি পুরো ভিডিওটি দেখো। বন্ধুরা, সবাইকে জানাই টুডি bangla cartoon চ্যানেলে স্বাগতম। চ্যানেলে নতুন আসলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং লাইক করো। তোমাদের একটি লাইক, সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানাতে উৎসাহিত করে। মুমিন ছিল বাইশ বছরের এক ছেলেটা। নদীর ধারে একটা ছোট্ট কাঁচা ঘরে থাকে মা আর বোনকে নিয়ে। বাবা তিন বছর আগে নদীতে নৌকাডুবিতে মারা যাওয়ার পর থেকে সংসারটা কেমন যেন শূন্য হয়ে গেছে। মুমিন ভোরে উঠে বাজারে যায়, লোকজনের ব্যাগ টেনে দেয়, খোপড়ি দোকানে মাল তুলতে সাহায্য করে, নানা রকমের কাজ সে করত। দিন শেষে যা পায় সব মায়ের হাতে তুলে দেয়। তবে ওদের ঘরে একটা পুরনো জিনিস ছিল, যেটা দেখে সবাই হাসত, একটা ছোট মাটির হাঁড়ি। মায়ের বলা,
মুমিন তোর দিদার খুব প্রিয় হাঁড়ি ছিল, হাঁড়িটা যত্নে রাখিস।
কিন্তু মুমিনের চোখে এটা ছিল একেবারেই বাজে, ভাঙা আর অকাজের। হাঁড়িটা একদিন হাত থেকে পড়ে গিয়ে চির ধরেছিল। মুমিন ঠিক করল এবার ফেলে দেবে, কারণ অযথা জায়গা দখল করে আছে শুধু। একদিন সকালে যখন আকাশে হালকা বৃষ্টির গন্ধ, তখনই ঘটল ঘটনাটা। মুমিন হাঁড়িটা হাতে নিয়ে বাইরে বেরোতেই পেছন থেকে তার মা বললেন,
ওটা ফেলে দিস না বাবা, ওটার সাথে ইতিহাস আছে।
ইতিহাস দিয়ে কি হবে? রান্না হবে না খাবার আসবে, কোনটা?
দীর্ঘশ্বাস ফেললেন মা, ভেবেছে কি করবে হাড়ি গা নিয়ে। মুমিন হাড়িটা নিয়ে বাইরে গিয়ে বটগাছের পাশে রাখতেই হঠাৎ টুপটুপ শব্দ। সে প্রথমে ভেবেছিল বৃষ্টির ফোঁটা পড়ছে, কিন্তু আকাশ তো শুকনো। হাঁড়িটা থেকে এক ধরনের উষ্ণ আলো বেরোচ্ছে, যেন ভেতরে আগুন জ্বলছে। মুমিন অবাক হয়ে হাঁড়িটা আবার ঘরে নিয়ে আসে। আর সেদিন থেকে শুরু হয় জাদুর প্রথম ইঙ্গিত।
রাত গভীর, মা ঘুমোচ্ছে, সাথে বোনও। মুমিন হাঁড়িটা মাটিতে রেখে চুপচাপ তাকিয়ে আছে। হাঁড়িটা যেন নিঃশ্বাস নিচ্ছে। ফু ফু, মনে হচ্ছে ভেতরটা ফাঁপছে, আবার সংকুচিত হচ্ছে। হঠাৎ হাঁড়ির ভিতর থেকে কিছু একটা পড়ল। মুমিন চমকে গিয়ে দেখল এক গাদা গরম ভাত।
এটা কিভাবে সম্ভব? হঠাৎ ভাত আসলো কোথা থেকে?
ভয় পেয়ে হাত দিতে চাইল না। আবারও খটখট শব্দ, আরও ভাত বেরিয়ে এলো। মুমিন খাবার নষ্ট করতে চায় না, তাই একটা আঙুল দিয়ে ছুঁয়ে দেখে, গরম, একদম নতুন রান্না। ভয়ে তার পুরো শরীর কাঁপছিল, কিন্তু ক্ষুধা ছিল। এক মুঠো ভাত মুখে দিল, যেন দারুণ ঘ্রাণ। মনে হল এইটাই জীবনের সেরা খাবার। পরদিন মা অবাক।
এই ভাত কোথা থেকে এলো? আমি তো রান্না করিনি, তাহলে ভাত আসলো কোথা থেকে?
মুমিন হাঁড়ির কথা বলতে গিয়ে আটকে যায়। সে ভাবল মা যেন বিশ্বাস করবে না।
হাঁড়িটা কি তুমি কোথাও নিয়ে গিয়েছিলে মুমি?
মুমিন মাথা নাড়ল। মা ব্যস্ত হয়ে পড়লেন বোনের জন্য খাবার তৈরি করতে। সেদিন দুপুরে আবার ভাত বেরোল হাঁড়ি থেকে, এইবার আরও বেশি, তার সাথে দুই টুকরো আলু ভাজা। মুমিনের মাথা ঘুরে গেল।
তাহলে হাড়িটা সত্যি জাদুর? ই তো তাহলে পুরো জাদুর হাড়ি।
এবার সে ঠিক করল, আজ রাতে হাঁড়িটাকে নিয়ে পরীক্ষা করবে। রাত বারোটা, পুরো গ্রাম নিস্তব্ধ। মুমিন টেবিলের ওপর হাঁড়িটা রেখে বলল,
তুমি যদি জাদুর হও তবে আমাকে কিছু দেখাও।
কিছুক্ষণ নীরবতা, তারপর টুপ টুপ একটু ধোঁয়া বেরোল হাঁড়ি থেকে। মুমিন আরও কাছে যেতেই ধোঁয়ার মাঝখান থেকে বেরিয়ে এলো একটা হাতের মতো ছায়া, যা মাটিতে আলতো করে চাপ দিল। সে পাশে বসে সব দেখছিল, আর তার সামনে তৈরি হল একখানা নতুন জামা। মুমিন ভয়ে গেল। তারপর সে দেখে,
এটা তো আসল, নতুন, দামি জামা।
হাঁড়িটা আবার শব্দ করল, ফু। মুমিন এবার ভয় পেয়ে চেঁচিয়ে ফেলল,
থামো, আর কিচ্ছু দিও না, আমি তো অবাক হয়ে যাচ্ছি।
শব্দ থেমে গেল, কিন্তু একটা জিনিস সে বুঝল, হাঁড়িটা যা চাওয়া হয় তাই দেয়, তবে নিজের মতো সময় নেয়, আর কখনো কখনো বেশি দিয়েও ফেলে। মুমিন হাঁড়ির সামনে হাত জোড় করে বলল, মুমিন কি বলল, তারপর কি ঘটনা ঘটল তা দেখে সবাই অবাক হয়ে যাবে। এটা ছিল গল্পের প্রথম পার্ট। পরের পার্ট আরও মজাদার, রহস্যময়। চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করুন এবং সাথে থাকুন। পরের পার্টে আসছে আসল চমক।
দেখা হচ্ছে পরের পর্বে।
চ্যানেলে নতুন আসলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং লাইক করো। তোমাদের একটি লাইক, সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানাতে উৎসাহিত করে।